জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে অন্যান্য দিনের মতোই আপনাদের সাথে রয়েছি আমি উত্তম। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শব্দ সন্ত্রাসে নাজেহাল পরীক্ষার্থীরা। একেবারেই কিন্তু সারা রাজ্য জুড়ে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আমাদের অফিসে ফোন আসছে, দাদা এ বিষয় নিয়ে দুটো কথা বলুন। সত্যি ভাববার বিষয়, মানুষ কোথায় যাচ্ছে তাদের নিজের একেবারে ন্যূনতম জ্ঞান হারিয়ে ফেলছে। একদিকে চলছে বিয়ের মরশুম, অন্যদিকে বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে হরিনাম সংকীর্তন, আবার অপরদিকে বার্থডে পার্টি, বিভিন্ন পুজো ইত্যাদি তো লেগেই রয়েছে। এবং এখন একটা ট্রেডিশন হয়ে গেছে, প্রতিটা পুজো বলুন, বার্থডে পার্টি বলুন বা বিয়ে বলুন, যাই বলুন না কেন, বিভিন্ন রং বেরঙের লাইটিং সেখানে জ্বলতে হবে এবং ডিজে বক্স উচ্চ স্বরে যদি না বাজানো যায় তাহলে যেন অনুষ্ঠানটা জমেই না। এবং এটা করতে গিয়ে আমরা, আপনারা প্রতি প্রত্যেকেই আমরা ভুলেই যাচ্ছি আমাদের নেক্সট জেনারেশনের কতটুকু আমরা ক্ষতি করছি। আমরা ভুলে যেতে বসছি যে একের আনন্দ অপরের নিরানন্দের কারণ যে হয়ে যাচ্ছি। আমরা ভুলে যেতে বসেছি আমাদের সামাজিকতা, আমরা ভুলতে বসেছি আমাদের দায়বদ্ধতা সমাজের শিক্ষার্থীদের প্রতি, আমরা ভুলতে বসেছি আমাদের দায়িত্ব, কর্তব্য, সম্মানবোধ। কোথায় এসে দাঁড়িয়েছে আজকের সমাজ? শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থের আনন্দের জন্যে, ব্যক্তিগত অনুষ্ঠানে আনন্দ উপভোগ করবার জন্যে আমরা একেবারেই ভুলে যেতে বসেছি আমাদের পার্শ্ববর্তী, আমাদের পাড়ার, আমাদের বাড়ি বা আমাদের প্রতিবেশীর যে যেসব পরীক্ষার্থীরা রয়েছে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং নবম শ্রেণী থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যাদের পরীক্ষা অলরেডি শুরু হয়েছে, যারা বোর্ড পরীক্ষার্থী আমরা এক কথায় বলতে পারি, এবং সবচেয়ে অসুবিধের সম্মুখীন হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা। সামাজিক মাধ্যমে সামাজিক মাধ্যমে এই শিক্ষার্থীদের প্রতিবাদ স্বরূপ বিভিন্ন পোস্ট দেখলে কিন্তু এমনিতেই বোঝা যাচ্ছে শিক্ষার্থীরা ওপেন সেখানে সামাজিক মাধ্যমে বলছে এবারে পরীক্ষাটা ডিজে বক্সের সাথেই দিতে হচ্ছে। প্রতিবাদের ভাষা কত দুঃখজনক, কতটুকু ওনাদের অসুবিধা হলে, শিক্ষার্থীদের অসুবিধা হলে এরা এভাবে সামাজিক মাধ্যমে সেখানে লিখছে। ভাববার বিষয়, প্রশাসন কোথায়? তাহলে এখানে আরো একটা জিনিস কিন্তু আরো একটা বিষয় সেখানে গুরুত্ব পাচ্ছে। তাহলে কি বাক স্বাধীনতা মানুষ হারিয়ে ফেলছে? প্রতিবাদের বিষয় বা প্রতিবাদের চিন্তাধারা মানুষ কি সুশাসনের টু পয়েন্ট জিরোর আমলে হারিয়ে ফেলছে? মানুষের ভিতরে কোথাও বা না কোথাও অজানা আতঙ্ক কাজ করছে? প্রশ্নগুলো কিন্তু উঠছে। মানুষ ভয়ে নিজের গায়ে কালিমা লিপ্ত হবে বলে কোথাও না কোথাও একটা অজানা আতঙ্ক সেখানে কাজ করছে এবং মানুষ প্রতিবাদ করছেন না ভয়ে আতঙ্কে। যদি না যারা এর প্রতিবাদ করবে, ডিজে বক্সটা সেখানে বন্ধ করে দেবে, সাউন্ড বক্সটা বন্ধ করে দেবে, প্রশাসনকে খবর দিয়ে, পুলিশকে খবর দিয়ে, স্থানীয় পুলিশকে খবর দিয়ে, যদি স্থানীয় পুলিশ বাবুরা নামখানি বলে দেন, তাহলে তো সামাজিকভাবে ওই ব্যক্তিকে কোণ ঠাসাও করতে পারে, এমন ঘটনাও তো ঘটে বা ঘটতে পারে। এই আশঙ্কাটাই, এই চিন্তাটাই আগরতলা শহর থেকে পাহাড় পর্যন্ত, আগরতলা থেকে সাবরুম পর্যন্ত, সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত, প্রতি প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে এই শব্দ সন্ত্রাস চলছে, যেখানে যেখানে এই ডিজে সন্ত্রাস চলছে, উচ্চস্বরে ডিজে বক্স সেখানে বাজানো হচ্ছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই আশঙ্কাটাই কিন্তু একেবারেই কাজ করছে এবং এটাই বাস্তব সত্য। এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে চলমান যে পরীক্ষা যেটা চলছে, একেবারে বিয়ের মরশুমের প্রত্যেকটা হোটেল, বিশেষ করে আগরতলা শহরে, আমি এক কথায় বলবো আগরতলা শহরে কিন্তু অসম্ভবভাবে মাত্রা অতিরিক্ত বা নিয়ন্ত্রণহীনভাবে শব্দ সন্ত্রাস রয়েছে। ত্রিপুরা হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও হাইকোর্টের রায়কে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে রাজ্যের স্থানীয় স্তরে পুলিশ প্রশাসন বা আউটপোস্ট বা যাই বলি না কেন আমরা, এর কোনো না কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ না কেউ বা এবার পরীক্ষায় বসছে বা পরীক্ষা দিচ্ছেন, এই শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে কতটা ব্যাঘাত সৃষ্টি করছে, কতটা ব্যাঘাত সৃষ্টি করলে শিক্ষার্থীরা নিজেদের প্রতিবাদ নিজেরাই সামাজিক মাধ্যমে সেখানে জানান দিচ্ছে, এবারের পরীক্ষাটা ডিজে বক্সের সাথেই দিতে হচ্ছে, এমনভাবে এমন ভাষা প্রয়োগ করে।
প্রশাসন একেবারেই এখনো শীত ঘুম কাটিয়ে উঠতে পারেনি এবং এ বিষয়টা নিয়ে একেবারে গুরুত্ব দিচ্ছেন না। নিজেদের উদ্যোগে একটা রাত্রি একটা নির্দিষ্ট সময়ের পরে বক্স কোথায় কিভাবে বাজছে, কোথায় বিয়ে বাড়ির আনন্দ সেখানে রাত্র বারোটা পর্যন্ত চলছে, আমাদের কাছে অহরহ তথ্য রয়েছে। আমরা বহুবার পুলিশ অফিসারদের জিজ্ঞেস করছি, বলছে আমরা তো স্থানীয়ভাবে কমপ্লেন পাচ্ছি না। কি অবাক কাণ্ড! আপনারা কমপ্লেন পাচ্ছেন না বলে আপনারা বসে থাকবেন চেয়ারে? আপনারা নিজস্ব উদ্যোগে যাবেন না? আপনারা টহলদারি করবেন না রাত্রিবেলা? প্যাট্রোলিং কোথায়? প্যাট্রোলিং এর রুটিন কোথায়? প্যাট্রোলিং এর কাজ কি? শুধুমাত্র কি গাড়ি নিয়ে ঘোরা? প্রশ্নগুলো কিন্তু উঠছে। তাই বলতে হচ্ছে, ডিজে বক্সের সাথে বা শব্দ সন্ত্রাসের মধ্যে পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার্থীরা বা নাজেহাল পরীক্ষার্থীরা। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।